আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকেই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি আমাদের হাটুরিয়া এবং জগন্নাথপুর গ্রাম সংশ্লিষ্ট আমাদের যে বিল রয়েছে সেই বিলের মাঝে, এবং পাশাপাশি আমাদের আমাদের সামনে যে গ্রামটি রয়েছে গ্রামটি হলো সর্ববর্ষিলা গ্রাম। তো এই মুহূর্তে আমরা আমরা তিন বন্ধু এসেছি, আমরা আমি এবং মনির হোসেন, তারপরে সাইদুল ইসলাম। তো আমরা এখানে বিকাল টাইমে এসে আমরা মোটামুটি এই বিলের অনেকাংশে আমরা ঘুরে বেরিয়ে আমরা দেখেছি, মানে বিলটা অনেক সুন্দর এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে ধান কাটা শুরু হয়েছে বা ধান কাটা সবাই ধান কেটে যার যার ঘরে নিয়ে ফিরছেন। তো আসলে এখানে আমরা যদি একটা বিষয় লক্ষ্য করি যে আমরা পূর্বে আমরা যখন ছোটবেলায় এখানে এই বিলে এসেছি তখন দেখা গেছে যে ধানের আবাদটা একটু বেশি হতো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পাশে আমরা সামনের দিকে দেখতে পাচ্ছি যে ধানের পরিবর্তে এখানে আমরা বিভিন্ন সবজির আবাদ দেখতে পাচ্ছি। তো আসলেই আমাদের সময়ের সাথে সাথে সবকিছু আসলে পরিবর্তন হয়। তো সেই পরিবর্তনের সাথে আমরা আমাদের সামনের দিকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মৌসুমি যে সবজিগুলো এখানে মিষ্টি কুমড়া, তারপরে চাল কুমড়া, পটল, ঝিঙে, তারপরে করলা, এসব কিছুর আমরা চাষ দেখতে পাচ্ছি। তো আসলে এই এলাকায় শুধুই ধানের একসময় চাষ ছিল, কিন্তু এই ধানের চাষ এর পাশাপাশি যে অন্যান্য সবজির যে চাষ হচ্ছে এটা কিন্তু আমাদের জন্য কিন্তু একটা ভালো একটি কিন্তু একটি ব্যাপার। আমরা শুধু আমরা ধানই নয়, আমরা এখানে অন্যান্য সবজি বা অন্যান্য আমাদের যে খাদ্যদ্রব্য যেগুলো আছে সেগুলো আমরা চাষাবাদ করা এখানে আমরা শিখে গেছি। আমরা দেখতে পাচ্ছি আমরা অদূরে একটি ধান মারার একটি মেশিন দেখতে পাচ্ছি। আসলে এখানে আমাদের পূর্বের মানব আমরা আমাদের যারা পূর্বপুরুষরা ছিল, বিশেষ করে আমাদের বাবা, চাচা বা দাদা দাদার আমলে আমরা দেখেছি সবাই ধান কেটে ধান মাথায় নিয়ে বাসায় বাড়িতে ফিরতো। বাড়িতে ফিরে আমরা তখন দেখতে পেতাম যে গরু দিয়ে ধান এভাবে মাড়াই করা হতো। কিন্তু আসলে এখন ওই অবস্থাটা নেই। মানে আমরা তখন আমরা যে পরিশ্রমটা আমাদের হতো সেই পরিশ্রমটা এখন আমাদের অনেকটা লাঘব হয়েছে। আমরা জানি আমাদের এখন তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগে অবস্থান করছি, এই জন্যে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদানের কারণে আমরা এখন অনেক ভালো ভালো অনেক সুন্দর সুন্দর মেশিন আমরা এখন ব্যবহার করি আমাদের এই ধান মাড়াইয়ের কাজের ক্ষেত্রে। তো এইভাবে আমাদের আসলে আমাদের এই যুগটি চলে যাচ্ছে। তো সব কিছু মিলে আসলে আমরা যে তিন বন্ধু, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমরা যে তিন বন্ধু অনেক দিন পরে এই এলাকায় এসেছি। আমরা দেখা যায় ছোটোবেলায় আমরা এদিকে ঘুরতে আসতাম। তো অনেকদিন পরে আমরা তিন বন্ধু এসে আমরা অনেক আসলে অনেক মজা ফিল করছি বা আনন্দ ফিল করছি। তো সেই ক্ষেত্রে আপনারা এই মুহূর্তে এই এই যদি এই এলাকায় এখন আসেন, আমি মনে করি যে আমাদের প্রাকৃতিক যে পরিবেশ, এই প্রাকৃতিক পরিবেশটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি এই ব্যাপারে আমার বন্ধু সাইদুলকে আমি একটু জিজ্ঞাসা করতে চাই যে যে এই এখানে এসে আসলে তোমার অনুভূতিটা কেমন, মানে তুমি কেমন অনুভব করছো, তোমার কেমন লাগছে আসলে এখানে এসে? বিগত সময় তো আমরা ছোটবেলাতে এদিকে আমরা আসতাম, তো তোমার অনুভূতিটা কি এখানে এসে?
না, আমার অনেক অত্যন্ত ভালো লাগছে। কারণ এর আগে আমরা যখন আসতাম বিশ বছর পূর্বে, তখন আমরা এসে এত ফিলিংসটা নিতে পারিনি, তখন বুঝতে পারিনি এত যে আরাম ভালো লাগবে। বিশ বছর পরে এসে এটা অনেক অনেক ভালো লাগছে, ওটা মনে হচ্ছে পূর্বের কথাগুলো।
ধন্যবাদ সাইদুলকে। আমার সাথে আছে আমার আরেকজন বন্ধু মনির হোসেন। তো মনিরের কেমন লাগছে আসলে এখানে এসে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর পরিবেশ, অনেকদিন পরে আসা। শহর থাকি, শহরে থাকি আমরা, শহর থেকে এরকম পরিবেশ কোনো সময় আমরা পাই না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, এরকম দৃশ্য না দেখলে বোঝা যাবে না কোনোভাবেই। এই যে পিছনে যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে এখানে।
দর্শক, আমরা অনেকক্ষণ ধরেই আমরা আপনাদের এই এখানকার যে পরিবেশ পরিস্থিতি সম্পর্কে আমরা বর্ণনা করলাম। আসলে এই বিষয়টা যদি আমরা এখানে উপস্থিত হয়ে যদি এই এই পরিবেশগুলো দেখি, সেক্ষেত্রে ভালো লাগাটা একটু বেশি কাজ করবে। আমরা তিনজন এখানে এসেছি, আমাদের অনেক ভালো লাগছে। তো আপনাদের যদি ওরকম মনে হয় যে আসলে এরকম একটা পরিবেশ বা এরকম একটা মুহূর্ত আপনারা যদি এখানে আসেন, তাহলে হয়তো আমি মনে করি যে অনেক ভালো লাগবে। দর্শক, আপনাদের সকলকেই আবারও ধন্যবাদ জানিয়ে আবারও ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।